জামালগঞ্জে কারিতাসের কৃষি মেলা। Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় ELSRP প্রকল্পের আওতায় কারিতাস বাংলাদেশ সিলেট অঞ্চলের আয়োজনে কৃষি মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৯ জুন দিনব্যাপী জামালগঞ্জ রেজিস্ট্রি মাঠে কৃষি মেলার উদ্বোধন করেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর। মাঠ সহায়ক কল্যাণব্রত তালুকদারের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন কারিতাস বাংলাদেশ জামালগঞ্জের জুনিয়র কর্মসূচি কর্মকর্তা স্বপন নায়েক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কায়সার আহমেদ, জামালগঞ্জ সদর union panel chairman Nurul Huda, উওর UP panel chairman Mosharraf Hossain. অন্যদের মাঝে এ সময় উপস্থিত ছিলেন জামিল হোসেন, সমরাজ মিয়া, আমির হোসেন প্রমুখ। ELSRP প্রকল্পের আওতায় কৃষি মেলায় ১০টি স্টল অংশগ্রহণ করে। মেলার মাধ্যমে বসতভিটায় সবজি চাষ, দেশীয় ধান ও সবজি বীজ সংরক্ষণ, উন্নত পদ্ধতিতে গবাদি পশু পালন, পরিবেশের ভারসাম্য রক্ষায় চারা উৎপাদন, বিকল্প জীবিকায়ন, উন্নত চুলার ব্যবহার সহ কৃষিখাতের উন্নয়নে বিভিন্ন প্রদর্শনী করা হয়। এতে অংশগ্রহণকারী ক্ষুদ্র ও মাঝারি ধরনের চাষিরা ভবিষ্যতে কৃষিতে উদ্যোক্তা তৈরিতে উদ্বুদ্ধ হবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মেলায় অংশগ্রহণকারী কৃষক কৃষানীদের মধ্যে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়।